আগামী ছ মাসের মধ্যে খেলাপি ঋণ বেড়ে দ্বিগুণ হতে পারে বলে জানিয়েছেন governor doctor Ahsan H Mansur. এর অর্ধেকের জন্য দায়ী বড় কয়েকটি গ্রুপের স্ক্যাম। এসব অর্থ ব্যাংক থেকে পাচার হয়ে গেছে বলেও মন্তব্য করেন গভর্নর। ব্যাংকিং খাতের প্রকৃত আর্থিক অবস্থা জানা এবং পাচার হওয়া অর্থ উদ্ধারের চেষ্টা চলছে বলেও প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন আহসান মনসুর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত দেড় দশকে আর্থিক খাতে যে অনিয়ম হয়েছে তা অকল্পনীয়। সবচেয়ে বেশি লুটপাট হয়েছে ব্যাংকিং খাতে। ঋণের নামে হাজার হাজার কোটি টাকা বের করে নিয়েছে কয়েকটি গ্রুপ। এর বড় অংশই পাচার হয়েছে বিদেশে। এসব লুটপাটের কারণে ব্যাংকিং খাতে বাড়ছে খেলাপি ঋণের পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের সবশেষ হিসাব অনুযায়ী খেলাপি ঋণ দাঁড়িয়েছে দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকায়, যা বিতরণ করা ঋণের প্রায় সতেরো শতাংশ। আগামী ছয় মাসের মধ্যে খেলাপি বেড়ে দ্বিগুণ হতে পারে বলেও আশঙ্কা গভর্নরের। ব্যাংক লুটপাটের চিত্র শ্বেতপত্রে থাকা উচিত বলেও মন্তব্য করেন তিনি।
ফাইন্যান্সিয়াল সেক্টরের যে অ্যাসেসমেন্টটা হচ্ছে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে অন্তত পক্ষে আমাদের নন পারফর্মিং লোন পঁচিশ থেকে তিরিশ শতাংশ চোখ বন্ধ করে হবে, যেটা আগে হয়ে গেছে। এটা এটা আমার কিছু করার নেই, কার আমাদের কিছু করার নেই। এখান থেকে তারপর আমরা কিভাবে নামিয়ে আনতে পারি, that will be our challenge. এর মধ্যে ফিফটিন পার্সেন্ট হচ্ছে আমাদের সবার নন পারফর্মিং আছে, আর ফিফটিন পার্সেন্ট হচ্ছে বড় বড় স্ক্যাম, এস আলম বলি বা সাইফুজ্জামান বলি বা অমুক বলি, তাদের দ্বারা।
ব্যাংকিং খাতের সম্পদ পর্যালোচনার কার্যক্রম শুরু হবে চলতি মাসে। এর মাধ্যমে জানা যাবে প্রকৃত আর্থিক চিত্র। তারপরই করণীয় ঠিক করা হবে বলে জানান গভর্নর। চেষ্টা চলছে পাচার করা অর্থ উদ্ধারেও। এজন্য বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের সহায়তা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
অ্যাসেট রিকভারি সাইডে আমরা international all players are involved. Asset quality রিভিউটা শুরু হবে ডিসেম্বরের দশ তারিখ, এগারো তারিখ। আমরা পর্যায়ক্রমে প্রথমে ছয়টা ছয়টা বারোটা ব্যাংক করব, তারপরে আমরা হয়তো বিশটা বা পঁচিশটা পর্যন্ত করব, যেটা থেকে আমরা পেয়ে যাব যে খারাপ ব্যাংকগুলোর কতখানি extent of damage and so, এবং তখন আমাদেরকে পরিকল্পনা নিতে হবে।
সংকটে থাকা ব্যাংকের আমানতকারীদের রক্ষায় বড় ধরনের সহায়তা দেওয়া হচ্ছে। এর মাধ্যমে কিছুটা হলেও আস্থা ফিরিয়ে আনা সম্ভব হবে। প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধির বিষয়েও কথা বলেন গভর্নর।
ইনস্টিটিউশনাল স্ট্রেংথেনিং, সেটা ব্যাংকগুলোকে রেগুলেশন, এনফোর্সমেন্ট, কমপ্লায়েন্স, এই জায়গাটাতে আমাদেরকে অবশ্যই জোর দিতে হবে এবং তাদের যে ইস্যুগুলো আছে সেটা কনসালটেটিভ ওয়েতে তাদেরকেও অ্যাড্রেস, আমাদেরকে অ্যাড্রেস করতে হবে অ্যাজ রেগুলেটর। সেটা অনগোয়িং। এটা we are to support all the depositors. তো ব্যাংকের রক্ষা না, আমি ডিপোজিটারকে অবশ্যই আমরা রক্ষা।
আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে রাজনৈতিক সিদ্ধান্ত দরকার বলেও জানান governor doctor Ahsan H Mansur. Alamgir Hossain, Jamuna news, Dhaka.